আপনি জানেন না যে কোম্পানিটাকে আপনাকে ৩ মাস পরে আবার কল করবে কিনা। Do not burn the bridge. সেটা আপনার নেটওয়ার্কটাকে সেভ করবে। আরেকটা বলতে পারি যে স্কিল সেটগুলি সবসময় একটু একটু করে বাড়ানো।
হুম, হুম।
প্রতিদিন একটু একটু করে। প্রচুর কনটেন্ট রয়েছে অনলাইনে যেগুলি ফ্রি অফ কস্ট এবং আমি যেহেতু একটা টেকনোলজি কোম্পানির সাথেও জড়িত, ইনফোটেক্স, সেখানে আমরা কর্পোরেট ট্রেনিংও করিয়ে থাকি। সেটা ক্লাউড সলিউশন বলেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলেন। যদি আপনার মনে হয় যে আপনার হ্যান্ডস অন এক্সপেরিয়েন্স দরকার, আপনি এ ধরনের কোনো কোম্পানির সাথে যোগাযোগ করে একটু প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্সটা গ্যাদার করার চেষ্টা করেন।
হুম।
আমি ধরে নিলাম যে ওই এক্সপেরিয়েন্সটা, আপনার ওই পার্টিকুলার স্কিলটা হয়তো আপনি কখনোই টাচ করেননি। কিন্তু এক সময় এগুলি কিন্তু খুব ইন্টারডিসিপ্লিনারি।
হুম, হুম।
কেউ ফাইন্যান্সে কাজ করছে, তাকে কিন্তু একটু বিজনেসটাও জানতে হয়। কেউ বিজনেস ফিল্ডে কাজ করছে, তাকে কিন্তু একটু টেকনোলজি সফটওয়্যারটাও জানতে হয় কিভাবে কাজ করতে হয়। আমি বলবো যে স্কিল